সকালে ঘুম থেকে উঠে চা খেয়ে ভাবলাম আজকে ব্রেকফাস্ট করে ফেলি তাড়াতাড়ি, কেন কি মেয়ে আজকে স্কুল যায়নি। তো ভাবলাম তাহলে সকালে ভেন্ডি ভাজা হয়ে যাক আর হচ্ছে রুটি হয়ে যাক।
সকালবেলা ঘুম থেকে উঠে
তো মেয়ে বাড়ি ছিল, ও সকাল সকাল স্নান করে পুজো টুজো দিয়ে ও আটাটা মেখে দিল, আর আমি এদিকে ভেন্ডিটা কেটে নিলাম। ভেন্ডি কেটে এদিকে একদিকে কড়া আর একদিকে হচ্ছে তোমার চাটু বসিয়ে দিয়েছি, ভেন্ডি ভাজা একদিকে আর একদিকে হচ্ছে রুটি। আর এই দেখো রসুন ছাড়িয়ে নিয়েছিলাম শাক ভাজার জন্য। এদিকে 5টা রুটি হবে। তো এদিকে মেয়েকে বললাম তুই পনিরটা কেটে দে, ওই গিয়ে নিয়ে এসছে আজকে পনির। ও বললো মা পনির খাবো আমি, তো দোকানে গিয়ে ওই পনির নিয়ে এলো, তারপর বললো, তারপর কেটেও দিল পনিরটা। এদিকে আমার রুটি আর ভেন্ডি ভাজাও হয়ে গেছে। এদিকে আমি শাকটা বসিয়ে দিলাম, শাকটা ধুয়ে বসিয়ে দিলাম। শাকটা ধুয়ে বসিয়ে দিলাম এই কারণেই, রান্না তো করতেই হবে, তো এদিকে শাক হতে হতে আমার এদিকে ব্রেকফাস্টটা হয়ে যাবে। তো আমরা এদিকে আমার ঘরে এসে দেখি মেয়ে একটু ড্রয়িং করছিল বা প্রজেক্টের কিছু কাজ করছিল। ওকে বললাম নে খেয়ে নে। তো সঙ্গে একটু আমও নিয়ে নিয়েছিলাম, ভেন্ডি ভাজা, রুটি আর আম সকালে ব্রেকফাস্ট।
তো ব্রেকফাস্ট করলাম, করে না একটু ঘুমিয়ে গেছিলাম আমি, মানে কালকে রাত্রে ভালো ঘুম হয়নি। ঘুমটা এমনভাবে হয়েছিল কালকে রাত্রে, মানে ঘুমিয়েছি ঠিকই, বাট ঘুমটা মানে অনেকবার ভেঙে গেছে, ওই জন্য ঘুমটা ঠিকভাবে হয়নি। আর মাথাটা একটু ব্যথা করছিল, মাথা ব্যথা করছিল, তাই একটু ঘুমিয়ে নিলাম। আর এখানে বসিয়ে দিলাম ভাত, শাক ভাজা হয়ে গেছে। আর এই যে পটল দিয়ে আলু দিয়ে এই যে পনির কেটে রাখা হয়েছে, পনির দিয়ে ঝোল হবে। তো এখন চলো পেস্টটা করে নেব, ফিরছি একটু পরে। আর তোমাদের সাথে শেয়ার করি, কালকে সন্ধ্যাবেলা বেরিয়েছিলাম, বেরিয়ে এই যে এই টিফিন বক্সটা কেনা হয়েছে আমার মেয়ের জন্য। অনেকদিন ধরেই বলছিল একটা টিফিন বক্স কিনে দাও, টিফিন বক্স কিনে দাও, তো কেনা হচ্ছিল না। তো এই যে এটা কিনলাম, বেশ ভালোই হয়েছে। এর মধ্যে যে একটা কিছু মানে সবজি দেওয়া যাবে, আর এর মধ্যে রুটি দিলাম, তার সঙ্গে দুটো ছোট ছোট স্পুন রয়েছে। চলো, রান্না কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণ, তো তারপরে আর ভিডিও করা হয়নি। বোন ফোন করেছিল, একটু কথা বলছিলাম। আর এখনই যখন মেয়ে খাচ্ছে ভাত, পটল আলু দিয়ে পনির করেছি আর এই যে লাল শাক ভাজা করেছি। তো চলো আমি এখন একটু দুটো ভাত খাবো, খেয়ে তারপরে একটু ঘুমাবো। ভালো লাগছে না শরীরটা, মাথা ফাথা ঝিনঝিন করছে কেন কি জানি, সকাল থেকেই আজকে শরীরটা ভালো লাগছে না। চলো খেয়ে নিই।